আপনি এখানে 2.5 থেকে 3 লাখ টাকা ইনভেস্ট করে বছরে ইনকাম করতে পারতেছেন 4 থেকে 5 লাখ টাকা। তাহলে আপনি কেন 10 লাখ 20 লাখ টাকা দিয়ে খামার করবেন, প্রথমে উঠেই লস করবেন? দেখেন যে চোখে মরিচ দিয়ে মানুষ কান্দে, কেন কান্দে? নতুন অবস্থায় গরু থেকে লাভ করতে না পারেন, লস যেন না হয়, এইটা মাথায় রাখতে হবে যে না আমি তো সমান সমানও থাকি আবার ঘুরে দাঁড়াতে পারবো, লস যেন না হয়। এই সিস্টেমগুলো জানা থাকলে অনায়াসে গরুর খামারে ভালো কিছু করা সম্ভব। গরুর খামারে আজকের যে দিকগুলো বলবো, কোনো খামারে আপনাকে বলবে না, শুধু দেখাইবে যে গরু থেকে লাভ হয়। আপনার গরু সেক্টরে 2-3টা ধাপ আছে, আজকে 3টা ধাপ শেয়ার করবো আপনাদের। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, আপনাকে এমন কিছু ক্যাটাগরির গরু কিনতে হবে, প্রথমে আপনার এই সিস্টেমগুলো জানতে হবে যে এই গরুগুলো কিনলে আপনার লাভ না হোক যেন লস না হয়। নতুন যারা আছেন তারা একটা জিনিসের উপরে আমরা কিন্তু ভয় পাই যে না আমি গরু কিনলাম, আমি কিছু বুঝি না, প্রথম অবস্থায় আমি গরু কিনলাম, এখানে যেন লস হয়ে যায় নাকি। তো লস যেন না হয়, যাতে আপনার লাভ করার দরকার নাই, প্রথম চালানে যদি আপনার লস না হয় তাহলে আপনি চাইলে আবার ঘুরে দাঁড়াতে পারবেন এবং অভিজ্ঞতা অর্জন করতে পারবেন প্রথম অবস্থায়। পরে আপনি চাইলে আবার গরুর খামার নতুন অবস্থায় শুরু করতে পারবেন, নতুন করে শুরু করতে পারবেন। সেক্ষেত্রে গরুর দুইটা সাইড আছে বা তিনটা সাইড আছে, এই সাইডগুলো প্রথম অবস্থায় নতুন যারা আছেন আমি মনে করি যে তাদের এই সাইডগুলো নিয়ে প্রথম অবস্থায় খামার শুরু করা উচিত, তাহলে এক টাকায় এক টাকা লাভ করা সম্ভব। আজকের যে কথাগুলো বলবো যে কোনো খামারে কিন্তু আপনাদের এই কথাগুলো একেবারে ভিতর থেকে বলবে না। যদি হাতে সময় থাকে এখানে যদি 5 মিনিট সময় নষ্ট করে যান, আশা করি A to Z একটা ধারণা হবে যে নতুন যে খামারি ভাইরা আছেন এই 2-3 ক্যাটাগরির গরু নিয়ে যদি প্রথমে শুরু করতে পারেন, আপনারা এক টাকায় এক টাকা কিভাবে লাভ করবেন, কি খাবার খাওয়াবেন, A to Z সম্পর্কে একটা ধারণা দেবো। এবং আপনারা হাটে যে গরুগুলো উঠাবেন, দেখা যায় যে হাটে চাহিদা ভালো থাকবে এবং বিক্রি করতে ঝামেলা হবে না, যে না হাটে গিয়ে আপনার মানুষের হাত পা ধরতে হবে যে ভাই আমার গরুগুলো নেন, আমার গরুগুলো বিক্রি করে দেন, বিষয়টা এমন না। আপনার হাটে নিবেন, বিক্রি হয়ে যাবে, চাহিদা ভালো থাকবে, এমন গরু নিয়ে আপনি যদি খামার করতে পারেন তাহলে ভালো কিছু করা সম্ভব। যাই হোক, দেখেন যে এই সাইডে কতগুলো গরু আছে, এখানে আপনারা যদি দেখেন যে ওই সাইডে একটা আছে ফ্রিজিয়ান, এই সাইডে এই একটা আছে ফ্রিজিয়ান, এর বাদে এখানে বেশিরভাগই দেখা যায় যে আপনার যে শাহিওয়ালের ক্রস এবং শাহিওয়াল যেগুলো আছে বেশিরভাগই কিন্তু এই রকমের গরু। এখন আপনাকে মাথায় রাখতে হবে যে ভাই এমন গরু আমি পালন করব যে গরুগুলো আমার লস হবে না, যে লাভ না হোক লস হবে না, এবং হাটে উঠাইলে চাহিদা ভালো, চাহিদা ভালো থাকবে 12 মাস। তাহলে এমন গরু নিয়ে যদি খামার করতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো বিষয়ে আপনার ঝামেলা হবে না এবং রোগ বালাই কম হবে এবং দেখা যায় ঘাস ছাড়া পালন করা যাবে, যে না ঘাসের দরকার নাই, শুধু খড় দিয়ে যদি আমরা পালন করি তাও পালন করা যাবে এবং রোগ বালাই কম হবে। যে একটা গরুর যদি আপনার রোগ বালাই হয়, এবং এমন কিছু গরু আছে, এমন ক্যাটাগরি কিছু গরু আছে যে রোগ বালাই কিন্তু লেগেই থাকে, আপনার কিন্তু মাসটিয়ে ডাক্তার রাখতে হবে যে না কোনো সমস্যা হলে ডাক্তার আসবে এবং গরুর ট্রিটমেন্ট করবে। এমন যদি হয় তাহলে কিন্তু আপনি ডাক্তার খরচা দিতে দিয়ে শেষ, এবং আপনার যে ঘাসের জমি থাকবে, শুধু ঘাস লাগালেন ঘাস হবে বিষয়টা এমন না, ওখানে কিন্তু অনেক খরচা আছে, ওখানে মানুষ দরকার হয়, তারা নিজেরা যত্ন করবে, ঘাসের দেখাশোনা করবে, তারপরে সার ওষুধ দেওয়ার পরে ঘাসটা হয়। এমন না যে ঘাস লাগালাম আর ঘাস হয়ে গেল, বিষয়টা এমন না। তো যাই হোক, তো আপনারা কি করবেন যে নতুন যে ভাইরা আছেন আপনারা সবাই জানেন যে জাত উন্নয়নের যে একটা বিষয় আছে, যে জাত উন্নয়ন বলতে আমরা কি বুঝি, যে জাত উন্নয়নে কম টাকায় বেশি লাভ। দেখা যায় আপনি 2 লাখ টাকা পুঁজি দিয়ে খামার শুরু করলেন, ওখানে 4 লাখ টাকা মানুষ 5 লাখ 6 লাখ টাকা ইনকাম করে জাত উন্নয়নের মাধ্যমে। এখন এই জাত উন্নয়ন এবং গরুর ব্যবসার কথা আগের ভিডিওতে বলেছি, ওই বিষয়ে আলোচনা করব না। এখন এই 1 নাম্বার যে জাত উন্নয়নটা করবেন, এখন জাত উন্নয়ন বলতে আমরা কি বুঝি, দেখেন যে আপনারা কম টাকায় যদি দেশি গরু কিনতে পারেন বা ক্রসের গরু কিনতে পারেন, ক্রসের সম্বন্ধে অনেকে ধারণা আছে না ক্রস গরুতে ভালো লাভ হয়, অনেকে জানে, কিন্তু কিভাবে হয়, লাভটা কিভাবে করবেন। দেখেন যে দেশি যে গরুগুলো আছে, আমি ওই সাইডে যাবো, আপনাদের দেখাবো। দেশি গরুতে যদি আপনারা সাইয়ালের বীজ দিতে পারেন, দেখেন সাইয়াল গরুগুলো কেমন হয়, দেখেন নাভি ঝুলানো এবং মাথা বড় এবং গঠনটা সুন্দর হয়। যদি দেখতে সুন্দর না হয় তাহলে কিন্তু মার্কেটে চাহিদা থাকে না। আপনারা এই সাইয়াল গরুটা একটু দেখেন এবং ওই সাইডে একটু দেখায় যে ফ্রিজিয়ানের কথা যারা বলেন যে না আমরা ফ্রিজিয়ান দিয়ে খামার করব, দেখেন শোল মাছের মতন, না কোনো গঠন না কোনো গরুর মতন দেখা যায়। এখন এই গরুগুলো দুধের জন্য অনেকে বলবেন যে ভাই দুধ থেকে কিন্তু বেশি টাকা ইনকাম করা সম্ভব না, দুধ থেকে বেশি টাকা ইনকাম করা সম্ভব ঠিক আছে, কিন্তু দুধের বাইরে গিয়েও যদি আপনাকে ভালো করে বুঝতে হবে যে এই জাত উন্নয়ন থেকে তার 3 গুণ লাভ করা যায়, তাহলে দুধের কোনো প্রয়োজন নাই। এবং বড় বড় ফ্রিজিয়ান গরু পালন করে ওখানে দেখা যায় যে আপনার রোগ বালাই লেগেই থাকে, ডাক্তার সব সময় আপনার খামারে থাকতে হবে এবং আপনার ট্রিটমেন্ট খরচা, ঘাস লাগাতে হবে, এরকমই সুন্দর পাকা করতে হবে, বড় শেড উঠাতে হবে, এভরিথিং অনেক খরচা। এবং প্রথম অবস্থায় যদি আপনি খামার করতে চান, আপনার ওখানে দেখা যায় যে আপনার 10 থেকে 20 লাখ টাকা বা 15 লাখ টাকা ইনভেস্ট দিয়ে খামার শুরু করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি জাত উন্নয়ন করতে পারেন, জাত উন্নয়ন কিভাবে করবেন দেখেন যে আপনি যদি একটা দেশি গরুর পেটে ধরেন এইরকম একটা দেশি গরুর পেটে যদি আপনি এখন একটা ফ্রিজিয়ানের বীজ দেন, 100% ফ্রিজিয়ান কখনোই পাবেন না। আর ওই যে ফ্রিজিয়ান তৈরি হবে ওই ফ্রিজিয়ান দিয়ে আপনি কি করতে পারবেন না, দুধ পাবেন না। দেখেন এই যে ফ্রিজিয়ান ওই একটা দেখতেছেন, ওই সাইড ওই একটা দেখতেছেন, এই ফ্রিজিয়ান কিন্তু আপনার যে দেশি গরুর পেটে দেখা যায় যে কৃত্রিম যে বীজটা আছে ওইটা দিয়ে তৈরি করা হয়েছে, সেজন্য এটা কিন্তু কোনো গঠনে আসে না। এবং ওই গরুটা আপনি কুরবানিতে মার্কেট উঠাবেন এবং এই গরুটা মার্কেট উঠাবেন, 100% এই গরুটার দাম বেশি থাকবে এবং চাহিদা বেশি থাকবে, কারণ এইটা কিন্তু একটা গরুর মতন দেখা যায়, কিন্তু ওইটা কিন্তু শোল মাছের মতন। ফ্রিজিয়ানের দাম বেশি এবং চাহিদা বেশি না, এই গরুর চাহিদা বেশি। হাটে গেলে আপনারা বুঝতে পারবেন, যাদের এই বিষয়ে অভিজ্ঞতা কম আছে তারা হাটে গেলে এই বিষয়টা বুঝতে পারবেন। এখন আপনারা একটা জিনিস দেখাই যে ওই সাইডে চলেন আমি একটু দেখাই যে আপনারা যে কোন গরু থেকে কেমন ছোট ছোট গরু থেকে কত সুন্দর কোয়ালিটির বাচ্চা তৈরি করা সম্ভব হয়। আপনাদের ধারণা হয়ে যাবে যে এই গরু থেকে যদি এত সুন্দর বাচ্চা তৈরি করা সম্ভব হয়, তাহলে কিন্তু আপনারা দেখা যায় 2 লাখ টাকা পুঁজি দিয়ে ওখানে বছরে আপনারা 3 থেকে 3.5 লাখ টাকা ইনকাম করতে পারেন, যদি আপনি সেই প্রসেসটা মেনে চেষ্টাটা করতে পারেন এবং সিস্টেমটা জানেন। যাই হোক চলেন একটু দেখা হয়েছিল তাহলে বুঝতে পারবেন। এই যে দেশি গরুটা বাচ্চাটা দেখেন শাহিওয়ালের, দেখেন নাভি ঝুলানো মাথা এবং গঠন দেখেন কত সুন্দর গঠনের বাচ্চা। এমনও একটা বাচ্চা যদি আপনারা হাটে উঠান সবসময় চাহিদা বেশি থাকবে, কারণ এগুলো দেখতে কিন্তু একটি গরুর মতনই লাগে এবং হাটে উঠালে আপনার কিন্তু বিক্রি করতে সমস্যা হবে না, কারণ এর গঠনটা ভালো। এবং এটাই যদি এই দেশি গরুতে যদি আপনি ফ্রিজিয়ানের বীজ দেন তাহলে কিন্তু এটা কোনো কাজে লাগবে না বলতে গেলে, কারণ এই যে ফ্রিজিয়ান তৈরি হবে এই গরু থেকে বা দেশি গরু থেকে, এই ফ্রিজিয়ান কিন্তু আপনার দুধও দেবে না এবং এটা দিয়ে আপনি ভালো কিছু আশা করতে পারেন না। কিন্তু যদি শাহিওয়াল তৈরি করেন, এই শাহিওয়াল থেকে আপনি চাইলে খামার বড় করতে পারেন এবং কুরবানি দেখবেন যে সুন্দর ক্যাটাগরি গরুর মধ্যে কিন্তু শাহিওয়ালই দেখতে বেস্ট। আপনারা চাইলে 2 লাখ, 1.5 লাখ, 3 লাখ টাকা, কার কাছে কেমন টাকা পুঁজি আছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, চাইলে এরকম ছোট গরু থেকে কিন্তু ভালো বাচ্চা তৈরি করা সম্ভব শাহিওয়ালের। এখন আপনারা চাইলে যে এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা ধরেন 6 মাসে একটা বাচ্চা, এখন এই যে শাহিওয়ালের বাচ্চা 6 মাসে একটা বাচ্চা বা 7 মাস পরে যদি বাচ্চাটা আপনি ভেঙে বিক্রিও করে দেন, একটা বাচ্চা আপনি 80 থেকে 90 হাজার টাকায় বিক্রি করতে পারবেন। এখন অনেকে বলবেন যে ভাই আপনার এই বাচ্চাটার দাম আছে কত? এই বাচ্চাটা 100% আসে নাই, কারণ 100% বীজ দেওয়া হয় না। যখন আপনি এইরকমের একটা দেশি গরুর তো একটা 100% বীজ দিবেন, 100% বাচ্চা তৈরি হবে। তখনই দেখবেন যে খেলাটা কোথায়, যে নাভিটা বড় হবে আরো এবং গলার যে এই যে কম্বলটা আছে আরো বড় হয়। এবং আপনারা চাইলে এই দেশি গরুগুলো কিন্তু আপনারা সহজে পালন করতে পারতেছেন, কারণ এখানে ঘাসের জায়গা লাগতেছে না ভালো। এবং দেখেন এই যে শেড, এই রকমের শেড, এর থেকে খারাপ শেড আপনি চাইলে এটা রাখতে পারেন। এবং যে বললাম যে গরু থেকে লাভ করতে না পারেন, লস যেন না হয়, যে এই গরুটা যদি আপনি কেনেন এবং বাচ্চা তৈরি না করেন, গরুটা যখন আপনি বিক্রি করে দিবেন আসল চালান নিয়ে কিন্তু বের হবে এবং প্রফিট নিয়েও বের হবে। আপনি নতুন অবস্থায় যদি আপনি ফ্রিজিয়ান দিয়ে শুরু করতে চান, ফ্রিজিয়ান আপনি আনবেন এবং আপনি প্রথম অবস্থায় কিছুই বুঝবেন না, যত্ন নিতে পারবেন না, শুকিয়ে যাবে, তখন বিক্রি করতে যাবেন, আপনি চালানও খুঁজে পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা জাত উন্নয়ন দিকটা যদি আসেন, জাত উন্নয়ন একটি দিক আছে এবং বাছুর গরু মোটা তাজাকরণ একটি দিক আছে, এই দুই তিনটা দিক আছে। এই দিকগুলো নিয়ে যদি নতুন অবস্থায় আপনারা শুরু করেন, যখন আপনারা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন তখন কিন্তু আপনারা সহজেই খামার করতে পারবেন। এরকম সাইজের গরুতে কিন্তু ভালো বীজ দিয়ে বাচ্চা তৈরি করা সম্ভব। এবং এই যে গরুগুলো আছে আপনারা চাইলে 40, 35, তারপর দেখা যায় 45, 50 হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু এরকম বড় বড় সাইজের বডি বা এই গরুগুলো পেয়ে যাবেন। যদি দুধের কথা চিন্তা করেন তাহলে কিন্তু হবে না, কারণ এই বাচ্চা আপনার যখন 6-7 মাসে একটা বাচ্চা 70 থেকে 80 হাজার বা দেখা যায় যে 90 হাজার টাকায় বিক্রি করবেন। যদি 5টা বাচ্চা তৈরি করতে পারেন এবং 5টা গরু কিন্তু আপনার ধরি 50 হাজার টাকা যদি একটা কেনেন, তাহলে 5টা গরু আপনার 2.5 লাখ টাকা কিনতে পারতেছেন। এবং একটা বাচ্চা যদি আপনি 70 থেকে 80 হাজার টাকায় বিক্রি করতে পারেন 6 মাসের বাচ্চা, তাহলে 4টা 5টা বাচ্চা যদি বিক্রি করতে পারেন তাহলে ডাবল ইনকাম করা সম্ভব কি সম্ভব না আপনারা হিসাব করে দেখেন। দুধের কথা চিন্তা করা বাদ দেন, আপনারা জাত উন্নয়ন করতে পারলে রোগবালাই কম, খাবার খরচা কম, আপনার ট্রিটমেন্ট খরচা কম, সকল বিষয় শান্তি। তারপর আপনি চাইলে যদি মনে করেন যে না আমি অভিজ্ঞতা অর্জন করতে পারছি, আমি ভালো কিছু বুঝি এখন গরু সম্বন্ধে, তখন আপনি বড় গরু দিয়ে খামার শুরু করবেন, একটা দুইটা থেকে আপনি শুরু করবেন বড় গরু দিয়ে। কিন্তু প্রথমে লস করতে না চান তাহলে চাইলে আপনারা এই ক্রসের গরু বা দেশি গরু দিয়ে জাত উন্নয়ন বা বাছুর গরু মোটা তাজাকরণ এইগুলো করতে পারেন। হবে কি যে লাভ করতে না পারলেও আপনাদের লস কখনোই হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।